ভারত থেকে মুসলিমদের বিতাড়নের অভিযোগ, আতঙ্কে বাঙালি মুসলমানরা। আমরা ভেবেছিলাম এখানেই শেষ, সবাই মারা যাব, এই কথাগুলো বলছিলেন রহিমা। একটি ভয়াবহ রাত পার করছেন ভারতের সীমান্ত রক্ষীদের অমানবিক আচরণের শিকার হয়ে। ঘটনার শিকার ভুক্তভোগী কয়েকজন আমাদেরকে জানান,
ফোন নাম্বার, আধার কার্ড এগুলো সব চেয়েছে, দিয়েছে, ডকুমেন্ট সব দেওয়া দেওয়া গেছে, কিছুতে কিছু মানেনি। পরে বলছে তোর রক্ত পরীক্ষা করবো, রক্ত পরীক্ষা করে তোরাকে বাড়ি পাঠিয়ে ছেড়ে দেবো। তা না, ছাড়েনি, এখন পর্যন্ত ছাড়েনি।
তো এখনো পর্যন্ত ছেড়েছে কি?
পুলিশ সরকারের লোক এসে আমার স্বামীটাকে উঠে লেগেছে, লে যা ফাঁড়িতে ছিল, ফাঁড়িতে যখন ডকুমেন্ট দিন, ডকুমেন্ট সব পেয়েছে, তখন স্বামীটাকে আটকে দিয়েছে। গাড়ি এলো, গাড়ির পর তখন স্বামীরা উঠে চলে গেছে।
কোন দিন তুলে নিয়ে গেছে?
কালকে দশটার সময়।
কালকে দশটার সময়।
এই।
এটা একটা বিজেপির পলিটিক্যাল গেম, কারণ আপনারা জানেন ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার চলছে সেখানেই জিনিসটা হচ্ছে। আপনারা দেখবেন যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, ইউপি কিংবা উড়িষ্যা, বিজেপি গভর্নমেন্টের এগুলো হচ্ছে।
এই তৃণমূলের যে রাজ্য প্রশাসন, এই প্রশাসন যদি এইটাকে ছাড় না দেয়, তারা সঠিকভাবে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বা যেখানে যেখানে ফেক আইডি তৈরি হচ্ছে সেই সেন্টারগুলো বন্ধ করে বা তাদেরকে গ্রেপ্তার করে, তাহলে কিন্তু এই সমস্যাটা মিটতে পারে।
রাতের অন্ধকারে কাউকে কিছু না জানিয়ে তাকে ও আরও কয়েকজনকে জলাভূমির দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে নির্দেশ দেওয়া হয়, ওই দূরের গ্রামে হামাগুড়ি দিয়ে যাও, দাঁড়ালেই গুলি করে দেব। ভয়ে তারা হামাগুড়ি দিয়ে চলতে থাকেন। সীমান্ত পেরিয়ে যখন তারা বাংলাদেশে প্রবেশ করেন, তখন স্থানীয়রা তাদের ধরে বর্ডার গার্ডের কাছে তুলে দেন। কিন্তু সেখানেও তারা রেহাই পাননি। বাংলাদেশি বাহিনী তাদের মারধর করে, আবার সীমান্ত পেরিয়ে চলে যেতে বলে। ফিরে যাওয়ার সময় ওপার থেকে গুলি ছোড়া হয়। রহিমার কণ্ঠে তখন শুধু ভয়, হতাশা আর জীবন বাঁচানোর আকুতি। এক সপ্তাহ পর আবারও তাকে আসামে এনে ছেড়ে দেওয়া হয়, তবে সাথে ছিল হুমকি, চুপচাপ থাকো। এই ঘটনা একা রহিমার নয়। বাংলাদেশ সরকার জানিয়েছে, চলতি বছর মে মাস থেকে এ পর্যন্ত অন্তত ষোলোশো জনকে এভাবে সীমান্তে ঠেলে পাঠিয়েছে ভারত। কিন্তু ভারতীয় গণমাধ্যমের দাবি, এই সংখ্যা পঁচিশশোরও বেশি। আরও ভয়াবহ বিষয় হলো, বাংলাদেশি সীমান্তরক্ষীদের মতে এদের মধ্যে প্রায় একশো জন ছিলেন প্রকৃত ভারতীয় নাগরিক, তাদের আবার ফিরিয়ে দিতে হয়েছে ভারতে। আইনের তোয়াক্কা নেই, নেই ন্যায়ের জায়গা। নয়াদিল্লির বিশিষ্ট আইনজীবী সঞ্জয় হেগড়ে পরিষ্কারভাবে বলেছেন, কোনো রাষ্ট্র কাউকে ফেরত পাঠাতে পারে না যদি না গ্রহণকারী রাষ্ট্র তাদের স্বীকার করে। আইন প্রক্রিয়া ছাড়া কাউকে বিতাড়িত করা বেআইনি। তাহলে এই লোকগুলো কেন এই ভয়াবহ পরিস্থিতির শিকার হচ্ছে? মানবাধিকার কর্মীরা বলছেন, মোদির বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলছে ঘৃণা নীতির ভিত্তিতে অভিযান।
টার্গেট করা হচ্ছে বাংলাভাষী মুসলিম শ্রমিকদের, যাদের অধিকাংশই গরিব, দিনমজুর, নির্মাণ শ্রমিক বা ছোটোখাটো কাজ করেন। গুজরাট পুলিশ প্রধান জানিয়েছেন, সেখানেই অন্তত ছয় হাজার পাঁচশো জনকে আটক করা হয়েছে, যাদের অনেকেই ছিলেন ভারতীয় নাগরিক। শুধু বাংলা ভাষায় কথা বলতেন বলে সন্দেহের চোখে দেখা হয়েছে। হর্ষ মন্দার একজন মানবাধিকার কর্মী স্পষ্টভাবে বলেছেন, বাংলাভাষী মুসলমানদের একটি নির্দিষ্ট রাজনৈতিক চিন্তাধারার শিকার করা হচ্ছে। নাজিমুদ্দিন মণ্ডল পঁয়ত্রিশ বছর বয়সী নির্মাণ শ্রমিক, মুম্বাই থেকে পুলিশ তুলে নেয়, সামরিক বিমানে করে নিয়ে যাওয়া হয় ত্রিপুরা সীমান্তে, এরপর জোর করে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। নাজিমুদ্দিন বলেন, আমি সরকার প্রদত্ত পরিচয়পত্র দেখালাম, কিন্তু তারা শুনতেই চায়নি। এখন কাজে বের হতেও ভয় লাগে। এই কি ভারতের গণতন্ত্র? এই কি সেই উন্নয়নের গল্প, যেখানে নিজ দেশের নাগরিককেও শুধু ভাষা বা ধর্মের কারণে দেশ ছাড়া করা হয়? কেউ প্রতিবাদ করছে না, কারণ সবাইকে বলা হয়েছে চুপ থাকো। কিন্তু আপনি কি চুপ থাকবেন?
করেন একটু কথা বলি নাই। আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ, কলকাতা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে India গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, মুর্শিদাবাদ আপনার।
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা,
আপনার আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর,
তত্তি, জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রামও তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ তেরো ঘটিকা কত কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাত মাকে চারটে সাড়ে তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
তেরোই জুন দুই হাজার পঁচিশ রাত কয়টা হবে আনুমানিক?
তিন তিনটে হ্যাঁ,
আনুমানিক তিনটা চারটার দিক। এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব, দিকে মারেছে, মারেছে।
কই পিছনে মারছে সব?